অনেক আপুরা আমার কাছে ব্যাগ দেখতে চেয়েছেন, তো আপনাদের জন্য আমি আজকে কিছু সুন্দর সুন্দর ব‍্যাগের কালেকশন দেখাবো। প্রথমে আমি দেখাচ্ছি এই যে এগুলা কিন্তু দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা খুবই কোয়ালিটিফুল ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ। এটার ভিতরে চেম্বারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা চেম্বার, এখানে আবার আরেকটা চেম্বার আছে, এখানে আবার এই যে জিপার দেওয়া আরেকটা চেম্বার আছে। তো এখানে অনেক জায়গা কিন্তু ভিতরে। একটা এটা সেমটা অন্য একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে আরেকটা কালার, খুবই স্ট্যান্ডার্ড করে ব্যাগগুলা করা। এগুলা কিন্তু সবই ইম্পোর্ট করা ব্যাগ। বড় সাইজের ব্যাগ যারা চাচ্ছেন আপনাদের জন্য এটা দেখেন কালারটা কত সুন্দর। এই যে একটা ব্যাগ, দেখাই, কালারগুলো খুবই সুন্দর। যার যেটা লাগবে আপনারা বিগমার্ট পেজে নক দিতে পারেন। পেজটা আমি স্ক্রিনশট, পেজের স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব। যারা সরাসরি এসে নিতে চান আপনারা নিতে পারবেন। কমেন্টসে আপনাদেরকে ঠিকানাটা দেওয়া থাকবে।